হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীল রূপ গোস্বামীর শুদ্ধ ভক্তের ছটা যে লক্ষণ উনি ব্যাখ্যা করেছেন, তার মধ্যে আমরা 3 নম্বর লক্ষণটি আজ ব্যাখ্যা করব। আসুন তবে শুরু করা যাক। কৃষ্ণ ভাবনামৃতের আনন্দ। শ্রীল রূপ গোস্বামী আনন্দের বিভিন্ন উৎস সম্বন্ধে বিশ্লেষণ করেছেন। আনন্দকে তিনি তিনটে ভাগে ভাগ করেছেন, যথা জড়সুখভোগের আনন্দ, দ্বিতীয় পরব্রহ্মের সঙ্গে নিজেকে এক বলে মনে করার আনন্দ বা ব্রহ্মানন্দ, এবং তৃতীয় কৃষ্ণ ভাবনামৃতের আনন্দ। তন্ত্রশাস্ত্রে শিব তার স্ত্রী সতীকে বলেছেন, প্রিয়ে, যিনি ভগবান গোবিন্দের চরণে শরণাগত হয়ে শুদ্ধ ভগবত ভক্তির বিকাশ করেছেন, নির্বিশেষবাদীদের অভিলষিত সমস্ত সিদ্ধি তিনি অনায়াসে প্রাপ্ত হতে পারেন এবং তারও ঊর্ধ্বে শুদ্ধ ভক্তির পরমানন্দ তিনি আস্বাদন করতে পারেন। শুদ্ধ ভক্তির আনন্দ সর্বোত্তম, কেননা তা নিত্য এবং শাশ্বত। প্রাকৃত সিদ্ধি অথবা ব্রহ্ম সাযুজ্যের সুখ অনুভূতির অত্যন্ত নিকৃষ্ট, কেননা তা ক্ষণস্থায়ী। প্রাকৃত সুখ থেকে পতন অবশ্যম্ভাবী এবং নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে যাওয়া সুখ থেকেও সর্বদাই পতনের সম্ভাবনা থাকে। প্রায়ই দেখা যায় যে মহাপণ্ডিত এবং তথাকথিত আত্মসন্তুষ্টদ্রষ্টা মায়াবাদী সন্ন্যাসীরা রাজনীতি বা সমাজসেবায় প্রবৃত্ত হয়। এর কারণ হচ্ছে যে নির্বিশেষ ব্রহ্মজ্ঞানে তারা তাদের পরম ঈপ্সিত চিদানন্দ অনুভব করতে পারে না, তাই তাদের জড়জাগতিক স্তরে নেমে এসে এই ধরনের কার্যকলাপে লিপ্ত হতে হয়। মায়াবাদী সন্ন্যাসীদের এইভাবে জড়স্তরে অধঃপতিত হওয়ার ভূরি ভূরি দৃষ্টান্ত ভারতবর্ষে আছে। কিন্তু যিনি পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় ভাবিত, তিনি কখনোই প্রাকৃত স্তরে ফিরে আসে না। সেই প্রলোভন যতই মনোমুগ্ধকর এবং চিত্তাকর্ষক হোক না কেন, তিনি ভালোভাবেই জানেন যে কৃষ্ণ ভাবনাময় দিব্য কার্যকলাপের সঙ্গে প্রাকৃত কার্যকলাপের কোনো তুলনা হতে পারে না। যোগসিদ্ধি ৮ রকমের। অনিমা সিদ্ধির প্রভাবে খুব ছোট হয়ে যাওয়া যায়, এত ছোট হওয়া যায় যে একটা পাথরের মধ্যে প্রবেশ করা যায়। আধুনিক বৈজ্ঞানিক উন্নতির প্রভাবে সাধারণ মানুষও এই সিদ্ধি লাভ করতে সক্ষম হচ্ছে, কেননা তারা এখন পাতাল রেল সুড়ঙ্গ খনন করে উপায়ে পাহাড়ের অভ্যন্তরের অথবা মাটির নিচে যেতে সক্ষম হচ্ছে। সুতরাং জড়বিজ্ঞানের মাধ্যমে কিঞ্চিত পরিমাণে অনিমা সিদ্ধি লাভ হচ্ছে।
এইভাবে একটু বিচার করে দেখলেই বোঝা যায় যে সমস্ত যোগসিদ্ধিগুলো জড়বিদ্যা ছাড়া আর কিছুই নয়। যেমন আরেকটি যোগসিদ্ধির প্রভাবে এত হালকা হয়ে যাওয়া যায় যে বায়ুতে বা জলে ভেসে থাকা যায়। আধুনিক বিজ্ঞানের মাধ্যমে এই সিদ্ধিটিও লব্ধ হয়েছে। আজকাল মানুষ অনায়াসে আকাশে উড়ছে, জলে ভাসছে, এমনকি জলের নিচেও ভ্রমণ করছে। জড়সিদ্ধির সঙ্গে যোগসিদ্ধির তুলনা করলে দেখা যায় যে জড়বৈজ্ঞানিকেরাও সেই একই সিদ্ধির অন্বেষণ করছে। সুতরাং প্রকৃতপক্ষে জড়বৈজ্ঞানিকের সাফল্যের সঙ্গে যোগীর সিদ্ধির কোনো পার্থক্য নেই। একসময় একজন জার্মান পণ্ডিত বলেছিলেন যে তথাকথিত যোগসিদ্ধিগুলি আধুনিক বিজ্ঞানের মাধ্যমে ইতিমধ্যেই লব্ধ হয়েছে, সুতরাং সেই সমস্ত সিদ্ধির প্রতি তার কোনো আসক্তি নেই। যথার্থ বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তিনি ভারতবর্ষে এসেছিলেন এবং পরমেশ্বর ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কে পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য ভক্তিযোগ অনুশীলনে ব্রতী হয়েছিলেন। অনেক যোগসিদ্ধ আছে যা আধুনিক বৈজ্ঞানিকেরা এখনও পর্যন্ত আয়ত্ত করতে পারেনি। যেমন সিদ্ধিযোগী সূর্যরশ্মির মাধ্যমে সূর্যলোকে প্রবেশ করতে পারেন। এই সিদ্ধিকে বলা হয় লঘিমা। তেমনি যোগী তার আঙুল দিয়ে চাঁদকে স্পর্শ করতে পারেন। অন্তরিক্ষ যাত্রীরা যদিও অন্তরিক্ষযানে চাঁদে যাচ্ছে, তাতে তাদের অনেক কষ্ট সহ্য করতে হয়, কিন্তু যোগসিদ্ধির প্রভাবে যোগী কেবল হাত বাড়িয়ে তার আঙুল দিয়ে চাঁদকে স্পর্শ করতে পারেন। এই সিদ্ধিকে বলা হয় প্রাপ্তি। প্রাপ্তি সিদ্ধির প্রভাবে যোগী কেবল চাঁদই স্পর্শ করতে পারেন না, তিনি তার হাতকে যেখানে ইচ্ছা প্রসারিত করতে পারেন। তিনি ইচ্ছা করলে হাজার মাইল দূরেও কোথাও বসে থেকেও কোনো বাগানের গাছ থেকে ফল পেড়ে নিতে পারেন। এরই নাম প্রাপ্তিসিদ্ধি। আধুনিক বৈজ্ঞানিকেরা আণবিক অস্ত্র তৈরি করছে, যার প্রভাবে এই গ্রহের একটি নগণ্য অংশকে ধ্বংস করা যায়। কিন্তু ঈশিতা নামক যোগসিদ্ধির প্রভাবে কেবল ইচ্ছার দ্বারা একটি সম্পূর্ণ গ্রহ সৃষ্টি করা যায় এবং ধ্বংস করা যায়। আর এই সিদ্ধিকে বলা হচ্ছে বশিতা। এই সিদ্ধির প্রভাবে যে কোনো মানুষকে বশীভূত করা যায়। এটি এক ধরনের সম্মোহনী শক্তি যা প্রতিহত করা এক রকমের অসম্ভব। কখনো কখনো দেখা যায় যে এই বশিতা শক্তির আংশিক সিদ্ধি প্রাপ্ত হয়ে যোগী জনসাধারণকে বশীভূত করে তাদের ধন সম্পদ নিয়ে পালিয়ে যায়। আর এক রকমের যোগসিদ্ধি হচ্ছে প্রাকাম্য। এর দ্বারা মনের যে কোনো বাসনা পূর্ণ করা যায়। যেমন চোখের জল প্রবেশ করিয়ে তারপর আবার তা চোখের ভিতর থেকে বার করে আনা যায়। কেবলমাত্র ইচ্ছার প্রভাবে এই সমস্ত অদ্ভুত কার্যকলাপ সম্পাদন করা যায়। যোগের সর্বোচ্চ সিদ্ধি হচ্ছে কামবশীয়তা, এটিও এক রকমের জাদুবিদ্যা, কিন্তু প্রাকাম্য শক্তির প্রভাবে যেমন প্রকৃতিতে অদ্ভুত সমস্ত কার্য সংগঠন করা যায়, কামবশবর্তিতার প্রভাবে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা যায়। পক্ষান্তরে বলা যায় যে কামবশবর্তিতার প্রভাবে অসম্ভব সমস্ত কার্য সম্পাদন করা যায়। এই সমস্ত জড় যোগসিদ্ধির প্রভাব অবশ্যই প্রচুর আনন্দ লাভ করা যেতে পারে, কিন্তু তা ক্ষণস্থায়ী। অল্প বুদ্ধিসম্পন্ন মানুষেরা যারা আধুনিক জড় উন্নতির চাকচাক্যতে মুগ্ধ হয়ে আছেন, তারা মনে করে যে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন অশিক্ষিত মূর্খ লোকেদের জন্য। তারা মনে করে জড়সুখ স্বাচ্ছন্দ্য ভোগের সমস্ত বন্দোবস্ত করার চেষ্টায় ব্যাপৃত থেকে আমি খুব ভালো আছি, আমার সুন্দর বাড়ি আছে, আমার সুন্দর পরিবার আছে এবং আমি খুব সুন্দরভাবে আমার সমস্ত কামনা বাসনাগুলি চরিতার্থ করছি। কিন্তু এই সমস্ত নির্বোধ মানুষেরা জানে না যে যে কোনো মুহূর্তে প্রকৃতি তার পদাঘাতে এই সুখ স্বাচ্ছন্দ্যময় পরিবেশ থেকে তাদের নিষ্করণ করে দিতে পারে। অজ্ঞানের বশবর্তী হয়ে তারা জানে না যে যথার্থ জীবন নিত্য চিরন্তন, অনিত্য দেহ সুখ জীবনের যথার্থ উদ্দেশ্য নয়। গভীর অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হয়ে আছে বলেই মানুষ আধুনিক সুখ স্বাচ্ছন্দ্যের উন্নতির চাকচিক্যতে মোহিত হয়ে আছে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তাই বলেছেন, জড়বিদ্যার সব মায়ার বৈভব জীবকে করায় গাধা। কেননা জড়বিদ্যার চোখ ঝলসানো বৈভবের প্রভাবে মানুষ তার যথার্থ স্বরূপ বিস্মৃত হয়। সেটাই তার চরম দুর্ভাগ্য, কেননা এই জড়জগতে মোহ থেকে মুক্ত হওয়াই হচ্ছে মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। কিন্তু জড়বিদ্যার উন্নতির প্রভাবে মানুষ আরও বেশি করে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছে। এই দুর্দশা থেকে মুক্ত হওয়ার কোনো আশাই তাদের নেই। হরিভক্তি সুধোদয় গ্রন্থে উল্লেখ করা যায় যে মহাভাগবত প্রহ্লাদ মহারাজ ভগবান নৃসিংহদেবকে প্রার্থনা করছেন, হে প্রভু, আমি বারংবার আপনার শ্রী পাদপদ্মে প্রার্থনা করি যেন আপনার প্রতি আমার ভক্তি দৃঢ়তর হয়, কৃষ্ণ ভাবনামৃতে যেন আমার স্থির নিষ্ঠা থাকে। কেননা কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগের আনন্দ এতই মধুর যে তার সঙ্গে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ সমস্ত সিদ্ধি আপনা থেকেই সুলভ হয়ে যায়। শুদ্ধ ভক্ত কখনোই এই সমস্ত সিদ্ধির আকাঙ্ক্ষা করেন না, কেননা কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগের আনন্দ এতই নির্মল এবং অসীম যে তার সঙ্গে অন্য কোনো সুখেরই তুলনা হয় না। সেই জন্য বলা হয় যে কৃষ্ণ ভাবনামৃতের যে আনন্দ তার এক বিন্দুর সঙ্গে অত্যন্ত এবং সমস্ত আনন্দের সিন্ধুরও তুলনা হয় না। তাই যদি কোনো মানুষের হৃদয়ে অল্প একটু শুদ্ধ ভক্তিরও বিকাশ হয়ে থাকে, তিনি তখন অনায়াসে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষলব্ধ সমস্ত তথাকথিত আনন্দকে পদাঘাতপূর্বক পরিত্যাগ করতে পারেন। তারা যদি দিনের মধ্যে 24 ঘন্টাই ভগবানের সেবায় নিযুক্ত থাকতে পারেন, তাহলে তাদের আর কিছুই চাওয়ার থাকে না। মুক্তি অথবা ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া আনন্দ তারা অবহেলা ভরে পরিত্যাগ করেন।